Mental peace, মানসিক শান্তি। মানসিক শান্তি কি করে পাবেন? আপনার মাথার ভেতরে যদি দশ রকম জিনিস গজগজ করে, আপনি কিন্তু কিছুতেই কোনোভাবেই মানসিক শান্তি পাবেন না। আপনাকে এক একটা জিনিস সমাধান করতে হবে। যখন সমাধান একটা হলো, তাহলে আপনি হিসাবে দেখবেন আপনার দশটা সমস্যার একটা কমলো। এভাবে একটা একটা করে কমাতে পারলে আপনার কিন্তু মানসিক চাপ কমে আপনার মানসিক শান্তি খানিকটা আসবে। মানসিক শান্তি পেতে গেলে কি করতে হবে? ফ্যামিলির সাথে আগে সুসম্পর্ক বজায় থাকা, পারিপার্শ্বিক লোকের সাথে, আপনার পাড়া প্রতিবেশীর সাথে মধুর সম্পর্ক তৈরি করা এবং যাকে যেমন সম্মান দেওয়া উচিত সেরকমভাবে দিলে আপনিও সেরকম সম্মান পাবেন। কেউ যদি ছোট হয়ে আপনাকে যদি ভুল বোঝে বা অপমানজনক কিছু করতে থাকে, সেক্ষেত্রে আপনার নীরবতা পালনই শ্রেয় এবং কোনো কিছু না বলা, চুপ করে থাকা। মহাত্মা গান্ধীর তিনটে বাঁদরের গল্পের মতো চোখে না দেখা, কানে না শোনা, মুখে কিছু না বলা। আরেকটা ব্যাপার, মানসিক শান্তি আনতে গেলে বেড়াতে যাওয়া বা বনের ভেতরে খানিকক্ষণ হাঁটা পথে এগিয়ে চলা এবং তার ভেতরে নানা কিছু প্রাকৃতিক দৃশ্য দেখে মনের একটা স্থিতাবস্থা আনা। আরেকটা ব্যাপারে আপনি শান্তি পেতে পারেন যদি আপনি ধ্যান করতে পারেন, যদি যোগা করতে পারেন। সবচেয়ে বেশি মনের শান্তি আসে ধ্যানের মাধ্যমে। মনকে যদি আপনি কনসেন্ট্রেট করতে পারেন, মন এমন একটা জিনিস যে শব্দের থেকেও আরও গতিতে ছুটে চলে। যদি আপনাকে তাকে কন্ট্রোল করতে হয়, সেক্ষেত্রে আপনাকে তার থেকেও মনে জোর করে আপনাকে নেগেটিভ চিন্তাগুলো এড়িয়ে যেয়ে পজিটিভ চিন্তাতে আসতে হবে। এবং সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে? বাচ্চাদের সাথে মেশা এবং সার্কেল ছোট করা এবং সার্কেল ছোট করে নিজের উইক পয়েন্ট না কাউকে বলা এবং সর্বোপরি যেটা দেখা যে আপনি যদি সঠিক পথে চলেন তবে সঠিকভাবে আপনি ঠিক করছেন। যদি দেখেন যে আপনার ভুল হয়েছে, সেক্ষেত্রে নিশ্চয়ই ছোট হলেও তার কাছে ক্ষমা চাইবেন। কিন্তু যদি আপনার ভুল না হয়ে থাকে, তবে কেউ যদি না বুঝতে চেষ্টা করে, সেক্ষেত্রে আপনি নীরবতা পালন করলে মানসিক শান্তি আসবে। এবং সর্বোপরি যেটা আরও বলা দরকার, শোবার আগে ধ্যান করা, মনঃসংযোগ করা এবং ঈশ্বর চিন্তা করা।
গান শোনা, মুভি দেখা এবং গানের ভেতরে যেগুলো আপনার ভালো লাগবে সেই জিনিসে থাকা, এবং যে সার্কেলে আপনি মিশবেন সেটাও যেন আপনার প্রেফারেবল হয়। এইগুলো যদি করতে পারেন সেক্ষেত্রে আপনি মানসিক শান্তি পাবেন বা মনের জোর পাবেন। এক্ষেত্রে আপনাকে সাইকো বা নিউরোর কাছে যেতে হবে না। আপনি homeopathy medicine argentum nitricum, gelsemium, aethusa cynapium, coffea potency ব্যবহার করতে পারেন। মাদার টিনচারের ক্ষেত্রে প্যাসিফ্লোরা মাদার, বায়োকেমিকের ক্ষেত্রে ক্যালিফস সিক্স এক্স বা বারো এক্স। তবে কখনোই নিজে ওষুধ জেনে না খেয়ে ডাক্তারবাবুর পরামর্শ মতো চললে ভালো থাকবেন।